আল্লাহ বলে, বান্দা শুনো, প্রকৃত অর্থে আখিরাতের ঘর জান্নাত, সেটাই হচ্ছে জীবন, সেটাই লাইফ, সেটাই বেঁচে থাকা। জীবনের সার্থকতা হবে তখন জান্নাতে পৌঁছবে যখন। লাউ কানু ইয়ালামুন, আল্লাহ বলে যদি বান্দা আমি আল্লাহর এই কথাটাই বুঝতা কত না ভালো হতো। যদি বুঝতা বান্দা দুনিয়া ধোকা, যদি বুঝতা আখিরাত আসল, তাইলেই ভালো হতো। কিন্তু তুমি বুঝলা উল্টাটা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, আমার বান্দা তোমরা দুনিয়ার জীবনের বাহ্যিক দিক উপরের অংশই কেবল বুঝলা, আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা। আখিরাতের ব্যাপারে দলিল বুঝেননি, জিজ্ঞাসা করলে বলবে বুঝি, কোরআন শরীফ পড়তে পারেননি, পারি না। মেল মিটিং দেন দরবার সব বুঝেননি, কয় সব বুঝি, কিন্তু রুকু সেজদা সহি শুদ্ধ নামাজ বুঝেননি, না বুঝি না, না বুঝি না। বাংলাও বুঝে, ইংরেজিও বুঝে, ভাত মাছ চাল ডাল আলো বাতাস রোদ বৃষ্টি সব বুঝে, নারী পুরুষ হাসি কান্না সম্পদ ক্ষমতা মাতব্বরি সব বুঝে, দুনিয়া ভোগ করতে হয় কি কি সব বুঝে, আখেরাত বুঝে না, নামাজ বুঝে না, কোরআনুল কারীমের তিলাওয়াত বুঝে না। যা চায় শুধু দুনিয়া চায়, শুধু দুনিয়া, নিজের জন্য দুনিয়া, ছেলের জন্য দুনিয়া, মেয়ের জন্য দুনিয়া। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। আজানের জবাবে নিয়ম হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। সব হাদিসে এই কথা আছে স্পষ্ট। শুধু হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালা এই দুইটা বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। আর আজান শেষ হলে দুরূদ শরীফ পড়ো, আজানের নবীজির জন্য দোয়া করো। আজানের দোয়া আছে নবীজির জন্য, মাকামে মাহমুদ চেয়ে দোয়া, যেটা আমরা পড়ি, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়া। এটা এখানে একটা বিষয় শুধু বলতে চাচ্ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। তো আল্লাহু আকবার মুয়াজ্জিন বললে আমরাও বলি আল্লাহু আকবার। মুয়াজ্জিন যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা কি বলবো?
ইল্লাল্লাহ। এখন মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আপনি কি বলবেন? এই কথাটা আপনি দেখেন, অধিকাংশ মুসলমান কি বলে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইটা নিয়ে নবীজি বলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুয়াজ্জিন যা বলে তুমি তা বলো। তো মুয়াজ্জিন এটা নিয়ে কইছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি আগে এইটা বলতে হবে পুরাটা, এরপরে কি পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। সেটা তো সব সময়ের আমল। নবীজির নাম শুনলে দুরূদ শরীফ পড়তে হয়, এটা তো শুধু আজানের আমল না, এটা আজানের আমল না, না সব সময়ের আমল। তো সেটা তো আলাদা বিষয়, সেটা তো আলাদা পড়বেন। কিন্তু আপনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এটা কো বুঝছেন না, এইটা পড়ে না, এইটা না পড়েই আশেখ রসুল, আর এটা পড়লে উনি হইয়া যায় দুশ্মনের রসুল। এটা যারা ঠিকমতো পড়ে ওনারা হইয়া যায় নবীর দুশ্মন, আর যে পড়ে না উনি হয়ে যায় আশেখ রসুল। আল্লাহ তাআলা এমন আশেখ রসুলদেরকে বিবেক দান করেন, বিবেক দান করেন। চলেন তাইলে আমরা এই কথাটা এতক্ষণ ধরে বুঝাইলাম, এতটুকু কথা, আমার দুইটা কথা বোঝানো হইল। এক নম্বর কথা হইল আল্লাহর অনুগত, আল্লাহর প্রতি কৃতজ্ঞ, আল্লাহর হুকুমের আনুগত্যশীল বান্দা সর্বযুগে সর্বকালে বেশি না কম? কম। আর দুই নম্বর কথা হইল আমাদের এই মৃত্যু পরবর্তী আমাদের জীবনের বেঁচে থাকার সার্থকতা, সফলতা। একজন মানুষকে বেঁচে থাকার সার্থকতা কি? বেঁচে থাকার সার্থকতা হলো আখেরাতে সফলতা। তখন আখেরাতে হাসরের ময়দানে আমার নামে কি ঘোষণা হবে এর ভিত্তিতে, আমার জন্য কি ফায়সালা হবে এর ভিত্তিতে কৃতিত্ব, সফলতা, কামিয়াবি, কিছু যদি ক্রেডিট তো এর ভিত্তিতে, এটার ভিত্তিতে। নাই তো দুনিয়াবি কোনো পদ পদবি ক্ষমতা, দুনিয়ার কোনো সুখ আনন্দ কিংবা দুঃখ কিংবা বেদনা, দুনিয়ার অনেক কিছু দুনিয়ার কিছুই নাই, কোনোটাই স্থায়ী না, কোনোটাই কোনো আপনার মূল বিষয় না। কারণ এখানের সুখও থাকবে না, এখানের দুঃখও থাকবে না।
এখানে সুস্থ রুগী লোক, সুস্থ লোক সেও মরে যাবে, এখানে অসুস্থ রুগীও মরে যাবে। এখানে তিন বেলা যে ঠিকমতো খানা খাইছে তারও মৃত্যু হবে, এ যেখানে যে ঠিকমতো খানা খাইতে পায় নাই তারও একদিন কি হয়ে যাবে? মৃত্যু হবে। এখানে রাজপ্রাসাদে যে ছিল তারও মরণ হবে, এখানে জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে ছিল তারও কি হবে? মরণ। তাইলে এখানের হাসিও সংক্ষিপ্ত, কান্নাও সংক্ষিপ্ত, কিন্তু আখেরাত আর পরকালের হাসি অনন্তকাল, কান্না অনন্তকাল, সুখ অনন্তকাল, দুঃখ অনন্তকাল। যদি জান্নাতের হাসি পায় তো সেই হাসি আর বন্ধ হবে না, যদি জাহান্নামের দুঃখ পায় সেই দুঃখ আর শেষ হবে না। তাহলে প্রকৃত অর্থে বিবেকবান ইনসাফ করে ভাবা উচিত, বাস্তবিক অর্থে আমার আখেরাতে কি হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। রব্বে করিম বলে, হে মুমিন, হে ঈমানদার, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতি মুহূর্তে হিসাব করো আগামীকাল আখিরাতের জন্য আজকের দুনিয়া থেকে কি পাঠিয়েছ, এটা হিসাব করো। অতএব আমরা এই অল্প কয়েকজন মুসলমান, ছোট বড় জওয়ান বুড়ো, আলেম গাইরা আলেম আওয়াম, সবাই মিলে বিশ জন হোক আর পঞ্চাশ জন হোক, দশ জন হোক আর পনেরো জন হন, আপনি ভাবেন আমিও ভাবি, একজন একজন করে আমরা ভাবা দরকার যে আমার আখেরাতে কি হবে। আমাদের এই প্রত্যেকেই সাহিবুল বাইতে আদরা বিমা ফিহি, আরবি বাক্য প্রবাদ যে ঘরওয়ালাই জানে তার ঘরে কি আছে। তা আমাদের জীবনের হিসাব, আমাদের ভালো মন্দ আর কেউ না জানুক, আমি তো কমপক্ষে আমারটা আমি জানি। আমার গুনার মাত্রা বেশি না নেকির মাত্রা বেশি, আমি আল্লাহর হুকুমের আনুগত্য করছি বেশি নাকি নাফরমানি করছি বেশি, এটা তো কমপক্ষে আমি বুঝতেছি, আপনি বুঝতেছেন। তো প্রত্যেকেই নিজের মনের সাথে জীবনের সাথে বোঝাপড়া করা দরকার, বোঝাপড়া করা দরকার। ইস্তাফতি কালবাকা, নবীজি বলছে তোমার অন্তরকে প্রশ্ন করো, তোমার বিবেককে প্রশ্ন করো, তোমার দিলকে জিজ্ঞেস করো যে যে যেই অবস্থায় আছি এই অবস্থায় মৃত্যুবরণ করলে, হাসরের ময়দানে দাঁড়াইলে মুক্তি পাবো তো? এত মিথ্যা, এত চুরি, এত হারাম রোজগার, এত নামাজ ছেড়ে দেওয়া জীবন, এত বেপরদিগি, এত বেহায়াপনা, এই অবস্থায় হাসরের ময়দানে দাঁড়ালে আখেরাতের মুক্তি মিলবে তো?
তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, সমস্ত হারাম গুনাহ ছেড়ে দাও, বেঁচে থাকো, তাহলে তুমি হবে সর্বশ্রেষ্ঠ ইবাদতওয়ালা বান্দা। তাহলে সবচেয়ে বড় ইবাদত গুজার, সবচেয়ে বড় ফরহেজগার ওই ব্যক্তি যে নিজেকে গুনাহ থেকে, হারাম থেকে, আল্লাহর নাফরমানি থেকে বাঁচিয়ে রাখার সর্বাত্মক জান প্রাণ চেষ্টা করে, চেষ্টা করে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আয়াতের তর্জমা দেখেন, তাইলে কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, সতেরো নম্বর পারা, বাইশ নম্বর সূরা, সূরায়ে হজ, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, প্রত্যেক জাতি, প্রত্যেক গোষ্ঠী, প্রত্যেক সম্প্রদায়ের জন্য যুগে যুগে আমি আল্লাহ নির্ধারণ করেছি মানসাক। এটা আরবি শব্দ, অর্থ কি? অর্থ হলো তিনটা। এক নম্বর কোরবানি, দুই নম্বর হজ, তিন নম্বর সমস্ত ইবাদত। তো এর অর্থ হলো আল্লাহ তাআলা বলেন, প্রথম অর্থ হলো কোরবানি। আল্লাহ বলেন প্রত্যেক জাতির জন্যই আমি আল্লাহ কোরবানি নির্ধারণ করেছি, অথবা প্রত্যেক জাতির জন্যই আমি আল্লাহ হজ্জের বিধান নির্ধারণ করেছি, অথবা প্রত্যেক জাতির জন্যই আমি আল্লাহ কিছু না কিছু ইবাদত নির্ধারণ করেছি। তো আল্লাহ তাআলা বলেন, বান্দার উপরে আমি আল্লাহ কোরবানির বিধান কেন দিলাম, অথবা হজ্জের বিধান কেন দিলাম, অথবা ইবাদত পালন করার হুকুম কেন দিলাম? আল্লাহ বলেন উদ্দেশ্য একটাই, লিয়াদ কুরুসমাল্লাহ, আমার বান্দা যেন আমার নাম, আমার স্মরণ, আমার জিকির করে, বান্দা যেন আমাকে নিয়েই থাকে, আমি আল্লাহকে যেন আমার বান্দা প্রতিনিয়ত স্মরণ করে, এই জন্য আমি কোরবানির হুকুম দিয়েছি, হজ্জের হুকুম দিয়েছি, ইবাদতের হুকুম দিয়েছি। এই জন্য একজন বান্দার কাছে আল্লাহ তাআলার সার্বক্ষণিক একটা চাওয়া আছে, নির্দিষ্ট সময়ে নামাজ, নির্দিষ্ট সময়ে যাকাত, নির্দিষ্ট সময়ে হজ, নির্দিষ্ট সময়ে কোরবানি, নির্দিষ্ট সময়ে বহু ইবাদত। কিন্তু সার্বক্ষণিক আল্লাহ বলে, বান্দা আমি একটা জিনিস সারাক্ষণ তোমার কাছ থেকে চাই, সেটা হলো উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তুমি বেশি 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 আমি আল্লাহর জিকির করিও। আমার এটাই, হাটে থাকো, মাঠে থাকো, বাজারে থাকো, রাতে থাকো, দিনে থাকো, ঘরে থাকো, বাইরে থাকো, একাকী থাকো, প্রকাশ্যে থাকো, লোকের মাঝে কিংবা সংঘপনে, যখন যে হালাতে দাঁড়িয়ে কিংবা বসে কিংবা শুয়ে, কিয়াম ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, হর হর হালাতে আমি চাই আমার বান্দা আমার স্মরণ করবে, আমারে ডাকবে, আমারে সঙ্গী বানাবে। আল্লাহ বলে বাজার করো, ব্যবসা করো, কামাই করো, রোজগার করো বান্দা, আমি মানা করি না। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমার রিজিক তালাশ করো, কর্মে ছুটে যাও, তবে ওয়াযকুরুল্লাহ কাসীরা, বেশি বেশি আমি আল্লাহকে স্মরণ করো। এজন্য বান্দার কাছে আল্লাহর মূল চাওয়া, বান্দা যেন আল্লাহর থেকে বিচ্ছিন্ন না হয়, আল্লাহকে যেন ভুলে না যায়, আল্লাহকে যেন ভুলে না যায়। এই আমাদের এই ইসলাহি মজলিস, কখনো বড় মাহফিল, কখনো ছোট মাহফিল, কখনো শুক্রবারের জুমার বয়ান, কখনো ছোটখাটো কোনো ওয়াজ নসিহত, যখন যাই আমরা বলি, আপনাদেরকে কম বলি বেশি বলি, একজনকে বলি হাজার জনকে বলি, মাকসাদ একটাই, আল্লাহর স্মরণ জিন্দা করা, আল্লাহর সাথে বান্দাকে জুড়ায় দেওয়া, মিলায়া দেওয়া, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কায়েম করা, মহান রব থেকে বান্দা যেন বিচ্ছিন্ন না হয়, এই চেষ্টা, এই চেষ্টা, এই ফিকির, এটাই আমাদের ফিকির। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করবেন আল্লাহ তাআলার ইবাদত কোরবানি আদায় করতে, আল্লাহর ইবাদত হজ আদায় করতে, আল্লাহর ইবাদত নামাজ রোজা সহ সমস্ত হুকুম পালন করতে, আল্লাহর দেওয়া নিষেধগুলো ছেড়ে দিতে। বান্দা যখন গুনাহ ছাড়ে তখনও সে আল্লাহর স্মরণ করে, বান্দা যখন আদেশ পালন করে তখনও সে আল্লাহকেই স্মরণ করে। কেন মিথ্যা বলে নাই? আল্লাহর কথা মনে আছে বলে। কেন সত্য বলছে? আল্লাহর কথা মনে আছে বলে। কেন হারাম খায় নাই? আল্লাহকে মনে রাখছে বলে। কেন হালাল পথে চলছে? আল্লাহকে মনে রাখছে বলে। তাই আল্লাহ বলেন আমি এটাই চাই, সুখে কিংবা দুঃখে, আনন্দ কিংবা বেদনায়, রাতে কিংবা দিনে, একাকী কিংবা প্রকাশ্যে, একজন কিংবা হাজার জন, হার অবস্থায় সব অবস্থায় তুমি আমার মনে রাখো, আমি আছি, আমি আছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। এই জন্য আপনারা আমরা এ ছোট হোক কম বেশি আমাদের এই ফিকির মনে করায় দেওয়া, ফিকির মনে করায় দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর স্মরণ, আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দিগি করার তৌফিক দান করেন। এরপরে দেখেন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, ওই প্রথম অর্থ যেটা কোরবানি। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুর মধ্য থেকে গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, মহিষ, উট, যেগুলোকে আমি আল্লাহ তাআলা কোরবানির জন্য অনুমোদন দিয়েছি, সেই কোরবানির প্রাণীগুলো যখন আমার বান্দা জবাই করে, এই জবাইয়ের মুহূর্তে, কোরবানির মুহূর্তে আমি আল্লাহর নাম যে বলে আমার বান্দা আল্লাহু আকবার, আল্লাহ বলেন আমি ওইটাই শুনতে চাই, ওই জিকির করবে বান্দা আমার, আমার নাম নিবে, এই জন্য আমি আল্লাহ কোরবানির এই হুকুম দান করেছি।
শুধু আমি আল্লাহ তাআলা গোশতও চাই না, আমি রক্তও চাই না, আমি কিচ্ছু চাই না, আমি বান্দা তোমার দিল চাই। আমাকে মনে রাখছো কিনা, আমাকে ভয় করো কিনা, আমার গুনাহ ছেড়ে দি হারাম ছেড়ে দিলা কিনা, আমার আদেশ পালন করো কিনা, আমি এটা দেখছি। বিভিন্নভাবে আমি আল্লাহ তোমারে ঘুরাইয়া ঘুরাইয়া আমার কথা মনে আছে কিনা এজন্য দেখি। এজন্য একবার বলি নামাজ পড়তে, আরেকবার বলি রোজা রাখতে, আরেকবার বলি যাকাত দিতে, আরেকবার বলি দান করতে, আরেকবার বলি কোরআন পড়তে, আরেকবার বলি জিকির করতে, আরেকবার বলি হালাল খাইতে। অর্থ হইল ঘুরে ঘুরে বিভিন্নভাবে তোমারে বিধান দিলাম, যেন আমি চাই, আমি যেন দেখতে পাই তুমি আমারে মনে রাখছো। কাকে? আল্লাহকে। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, অতএব বান্দা এটাই শুনে নাও, তোমাদের ইলাহ কেবলই একজন, তিনি কে? ফালাহু আসলিমু, আল্লাহ বলেন অতএব শুধুই মাত্র ওই আল্লাহর সাথে নিজেকে সমর্পণ করো, নিজেকে ঝুঁকিয়ে দাও, নিজের সমর্পণ করো আল্লাহর নিকট, আল্লাহর নিকট। এজন্য আমাদের ইলাহ যেহেতু ওই একজন আল্লাহই, কাজে জীবনের হার হালাতে আমাদের উচিত আল্লাহর কাছে নিজেকে তুলে দেওয়া। ওয়াবাশশিরিল মুখবিতিন, আল্লাহ বলেন আমি আল্লাহর প্রতি বিনয়ী অনুগত বান্দা যারা, হে নবী আপনি আমার এমন অনুগত বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। এবার যদি বলেন আল্লাহ জান্নাতের সুসংবাদ আপনার কোন বান্দাদের জন্য? আল্লাহ বলেন আল্লাযীনা ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আমার জিকির আমার স্মরণ করলে যখন বান্দার দিল আমার ভয়ে কাঁপতে থাকে, এমন বান্দাদের জন্য জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। যে বান্দা আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির শুনে তো তার অন্তর কাঁপে আল্লাহর ভয়ে, চোখের পানি পড়ে আল্লাহর ভয়ে, আল্লাহ বলে তাদের জন্য জান্নাতের সুসংবাদ। ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, আল্লাহ বলে প্রতিটা মুসিবতে, প্রতিটা দুঃখ কষ্ট বিপদ পেরেশানি যন্ত্রণা অস্থিরতা ঝামেলা হার হালাতে যে আমি আল্লাহর হুকুমের উপরে সবর করে ধৈর্য ধরে, কষ্ট হোক মরে যাব কিন্তু নাফরমানি করব না, আল্লাহর অবাধ্য হব না, তো আল্লাহ বলেন এমন সবরকারী ধৈর্যশীল বান্দার জন্য জান্নাতের সুসংবাদ। তিন নাম্বার ওয়াল মুকিমিস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে তাদের জন্য জান্নাতের সুসংবাদ। চার নাম্বার অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে, রিজিক থেকে যারা আল্লাহর রাস্তায় খরচ করে, সাদকাতুল ফিতির আদায় করে, যাকাত আদায় করে, হজ আদায় করে, কোরবানি আদায় করে, দান সদকা করতে থাকে, তো আল্লাহ বলেন প্রতিনিয়ত আমার দেওয়া সম্পদ থেকে যারা দান করে, খরচ করে আমার রাস্তায়, তাদের জন্য জান্নাতের সুসংবাদ।
সুবহানাল্লাহ। শেষ। অতএব আমি আপনাদের কাছে এতটুকুই আজকের এই ইসলাহি মজলিসে বললাম, আমরা যেন প্রত্যেকেই সর্বদাই আল্লাহকে স্মরণ করি। কাকে? আল্লাহকে ভুলে গেলে মানুষ আর মানুষ থাকে না। আল্লাহকে ভুলে গেলে মানুষ আর মানুষ থাকে না। হ্যাঁ হ্যাঁ, যে আল্লাহকে ভুলে যায়, যার দিল থাকার পরও সে আল্লাহকে নিয়ে ভাবে না, যার কান থাকার পরও সে আল্লাহর কথা শুনে না, যার চোখ থাকার পরও যে আল্লাহর কালাম দেখে না, আল্লাহর কুদরত দেখে না, আল্লাহর আয়াত দেখে না, খোদার কসম আল্লাহ কোরআনে তাকে বলছে সে মানুষ না, উলাইকা কাল আনআম, এটা মূলত জানোয়ার, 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 এটা মূলত, এটা মূলত জানোয়ার। এজন্য যে নাফরমান নিজেকে তো মনে করে মানুষ, কিন্তু প্রতিনিয়ত সেজদা দেয় না, ওইটা আসলে কোনো মানুষ না, এটা আস্তা জানোয়ার, এটা আস্তা জানোয়ার। ওই জানোয়ার তার জিন্দেগি নিয়া তামাশা করে, মনে করছে নারী, ছবি, মোবাইল, চুলের ফ্যাশন, বন্ধুদের আড্ডা, মোটরসাইকেল, হ্যাঁ এই টাং ফাং, এটার নাম জীবন। ভাত খায়, ঘুম যায়, ফেসাবে ধরলে ফেসাব করে, টয়লেটে ধরলে টয়লেটে যায়, হ্যাঁ আর সারা দিন নাই রাত নাই মোবাইলে বেড়ি দেখে, নারী দেখে, রং তামাশা করে। মনে রাখতে হবে এই জীবন জানোয়ারের জীবন, এই জীবন জানোয়ারের জীবন, এটা কোনো মানুষের জীবন না, এটা কোনো সুস্থ স্বাভাবিক জীবন হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে নেন। মাদ্রাসার ছাত্র, উস্তাদ, এলাকাবাসীকে আল্লাহ তাআলা উত্তমভাবে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের এই ইসলাহি মজলিস আপনি কবুল করে নেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আমাদের আগামী জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন, আখিরাতের ফিকির দান করেন, কবরের ভয় দান করেন, হাসরের মাঠের ভয় দান করেন। আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। এই আব্দুস সাত্তার দারুস সালাম মাদ্রাসা আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন, আরো ছাত্র মিলায়া দেন, আরো উস্তাদ মিলায়া দেন, ছেলেগুলোকে হাফেজ আলেম মুত্তাকি আরেফ রব্বানি বানিয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। আল্লাহ আপনি আমাদের সবার জীবন সুন্দর করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দান করেন।
আয় আল্লাহ, এই ইসলাহি মজলিসখানা কায়েম করে দেন, দায়েম করে দেন, কায়েম করে দেন, দায়েম করে দেন, কায়েম করে দেন, দায়েম করে দেন। আয় করিম, আমরা থাকি বা না থাকি, মজলিস যেন চালু হয়ে যায়। আল্লাহ দিন এই মজমা যেন চালু হয়ে যায়, আপনার বান্দারা যেন উপকৃত হয়। আল্লাহ ইখলাসের সাথে, তাকওয়ার সাথে এই মজলিস আগামী দিনেও চালু রাখবার তৌফিক দান করেন। প্রিয় ভাই মাওলানা কামাল ভাইকে কবুল করে নেন, তার ফিকির মেহনতকে কবুল করে নেন, আমাদের মাদ্রাসাগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ যত বান্দা আপনার ঘরের সফরে গেছে সবার হজ কবুল করে নেন, আমাদেরকেও যাওয়ার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ আঠারো মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার কুমিল্লা আদর্শ সদর আলেখারচর বাজার সংলগ্ন আব্দুস সালাম আব্দুস দারুস সালাম মাদ্রাসার উদ্যোগে আজকের এই ইসলাহি মজলিসে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন কালিলাম মা তাশকুরুন, আমি আল্লাহর শুকর আদায় করে এমন বান্দা কম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন কালিলাম মা তাদাক্কারুন, আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে এমন বান্দা কম। কোরআনে আল্লাহ তাআলা বলছে ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকরকারী বান্দা কম। এরকম কোরআনুল কারীমের মধ্যে বহুভাবে আল্লাহ তাআলা এই কথা উল্লেখ করছে। অনুগত, ইমানদার, তাকওয়াবান পরিমাণে কম, আল্লাহর কথা শুনতে চায়, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে চায় কম।
কাজেই কম এটা কোনো দোষণীয় বিষয় না, বরং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই কমের বহু প্রশংসাই করছে। এই যে এখানে উল্লেখ করলেন, একজন বড় বুজুর্গ আছেন, ছিলেন হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি। কিতাবের মধ্যে আছে, উনি মাঝে মাঝে দোয়া করতেন আর বলতেন, আল্লাহুম্মা জাআলনি মিনাল কিল্লা, হে আল্লাহ আপনি আমাকে কমদের অন্তর্ভুক্ত বানান। তো ওনার শাগরিদরা জিজ্ঞেস করছে যে আপনি কমদের অন্তর্ভুক্ত বলতে কি বুঝাচ্ছেন হযরত? তো তিনি বলতেন যে আল্লাহ যে বলছে আমার অনুগত বান্দা, শুকরকারী বান্দা কম, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সেই কমের অন্তর্ভুক্ত আমাকে বানায়। অর্থাৎ আল্লাহ পাকের যে কয়েকজন বান্দা আল্লাহর ইবাদত করে, আল্লাহর শুকর আদায় করে, আল্লাহর হুকুম পালন করে, এরকম হবে যে কয়জন, তো আমি যেন সেই কয়জনের একজন হই। এই জন্য এটা খুব জরুরি, সর্বযুগেই সর্বকালেই ফরমাবরদার অনুগত।